আল্লাহ এবং আপনার মাঝখানে কখনো কাউকে অসিলা হিসেবে গ্রহণ করা যাবে না। করে তাদেরকে কিছু ইবাদত দিবেন, তাদেরকে গিয়ে একটু সেজদা দিবেন, তাদের কাছে ধর্ণা ধরবেন, তাদের কাছে গিয়ে মানত মানবেন, তাহলে আপনার মাঝে এবং মক্কার আবু জাহালের মাঝে কোনো পার্থক্য নেই। মহান রব্বুল আলামিন সে কথাই বলেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। মহান রব্বুল আলামিন তাদের সবাইকে বলেছেন, এদের বেশিরভাগের অবস্থা কি? তারা মুমিন, তবে সাথে কি আছে? শিরিক আছে। তো যদি ইবাদত আমরা অন্য কাউকে দেই, মাঝখানে কাউকে ওসিলা বানাই, মাধ্যম বানাই এবং তাদেরকে আল্লাহর প্রাপ্য কিছু দেওয়ার চেষ্টা করি, তাহলে আল্লাহর ভাষা অনুযায়ী সেই মানুষ কি হবে? মুশরিক হয়ে যাবে। সুতরাং তাওহীদ সবাইকে বুঝতেই হবে, নারী পুরুষ, ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেকটা মানুষকে যিনি এই দুনিয়াতে এসেছেন তাকে তাওহীদ এবং তাওহীদের মর্ম কথা বুঝতেই হবে। কোনো ওজোর চলবে না, আপনার কোনো প্রকার ওজোর এখানে চলবে না। না হলে দুনিয়া যেমন নিষ্ফল হবে, পরকাল আরো বেশি ভয়াবহ হবে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুরুহুম ওয়া লা ইয়ানফাউহুম। ওরা আল্লাহকে ছাড়া অনেক কিছুর ইবাদত করে, এমন কিছুর ইবাদত করে যারা তার ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। আর বলে এরা সুপারিশ, এরা সুপারিশকারী মাত্র, আর কিছু না। এরকম আছে কি নাই আমাদের সমাজে? আছে। সুপারিশকারী বানিয়েছে, অথচ আল্লাহ এটাকে কঠোরভাবে নাকচ করলেন। ঠিক মক্কার মুশরিকরা যেমন কিছু ভালো ভালো মানুষের মূর্তিকে কি করেছিল? মধ্যস্থতাকারী বানিয়েছিল, সুপারিশকারী বানিয়েছিল, আর এতেই তারা মুশরিক হয়ে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, তাহলে তাকওয়ার এই মর্মার্থ তাওহীদ এবং আকীদা অবশ্যই ক্লিয়ার করতে হবে, এবং এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর মর্মবাণী। আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি, কিন্তু এর মর্ম কথা কি আমরা বুঝি? এটাই হলো মর্ম কথা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো হক মাবুদ নেই এবং কাউকে আপনি ইবাদতের ছিটে ফোঁটাও দিতে পারবেন না। একদম যার্রা পরিমাণ, অনুপরিমাণ ইবাদত কাউকে দেওয়া যাবে না, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ টিকবে না। এটা হলো কালিমাতুত তাওহীদের প্রথম অংশের মর্ম কথা এবং এটা তাকওয়ার অন্তর্ভুক্ত।